আপনি ফেসবুক থেকে ইনকাম করলেন, সেই ইনকামটা যদি ব্যাংকের মাধ্যমে যদি আপনার হাতে এসে না পৌঁছায় তাহলে এই ইনকামের কোনো মানে নেই। আপনার পেজে বা আইডিতে হাজার হাজার ডলার ইনকাম করতেছেন, কিন্তু সেই ডলারটা আপনার পিরিয়ড অ্যাকাউন্টের মাধ্যমে আপনার ব্যাংকে। এখন আপনি যদি পিরিয়ড অ্যাকাউন্ট যদি সঠিকভাবে সেভ না করেন, এই সম্পর্কে যদি বিস্তারিত না জানেন, তাহলে কিন্তু হাজার কষ্ট করে আপনার কোনো লাভ হবে না। তো আজকের ভিডিওটা পিওর অ্যাকাউন্ট সম্পর্কে থাকতেছে। যারা যারা পিওর অ্যাকাউন্ট সম্পর্কে জানেন না, অবশ্যই অবশ্যই তারা কিন্তু টাইম মেনটে শেয়ার করে রেখে দিবেন। অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। 2025 সালের নতুন আপডেট অনুযায়ী কিন্তু পিওর অ্যাকাউন্ট কিন্তু করতে হবে আপনার অ্যাডমিট আইডির নামে। আপনার যে অ্যাডমিট আইডির নাম দিয়ে আপনি যেই আইডি দিয়ে কাজ করতেছেন, আপনার আইডির নাম যদি যার নামে হয়, নামে কিন্তু পিরিয়ড অ্যাকাউন্ট সেট আপটা করতে হবে। আর পিরিয়ড অ্যাকাউন্ট সেট আপটা করতে হলে আমাদের ভুল ধারণা থাকে যে আমরা যদি সেট আপটা যদি করতে যাই তাহলে কিন্তু পিন লাগে। পিন সার্টিফিকেট যদি আমরা করি তাহলে কিন্তু সরকারকে কিন্তু ভ্যাট দিতে হবে কি না। ফেসবুকের ইনকাম যেটা আপনি ব্যাংকের এর মাধ্যমে করবেন সেটা কিন্তু সরকারকে কোনো ভ্যাট দিতে হবে না। তো এটা নিয়ে আপনাদের কোনো চিন্তার কারণ নেই। এই জন্য আপনাদের পিরিয়ড অ্যাকাউন্টের সেট আপটা করার জন্য প্রথম লাগবে টিন সার্টিফিকেট। এই জন্য আপনাদের বানিয়ে নিতে হবে পিন সার্টিফিকেট অ্যাকাউন্ট। কিন্তু আপনারা দেখবেন ইউটিউবে অনেক ভিডিও আছে, ওইখান থেকে দেখে কিন্তু ঘরে বসে আপনারা পিরিয়ড অ্যাকাউন্ট সেট আপের জন্য টিন সার্টিফিকেট ঘরে বসে বানিয়ে নিতে পারেন। এরপর আপনার লাগবে আপনি যে আইডি নিয়ে কাজ করতেছেন সেই আইডিটা ইনফরমেশন, সেই আইডির নামটা কিন্তু আপনার এনআইডির কার্ডের সাথে কিন্তু রাখতে হবে। তো ডেট কিন্তু সব কিছু কিন্তু এনআইডির সাথে কিন্তু মিল রাখতে হবে। যেহেতু আপনার নামে আপনি পিরিয়ড অ্যাকাউন্ট সেট আপটা করতেছেন সেই জন্য আপনার টিন সার্টিফিকেটটা আপনার নামে করতে হবে। আপনি যখন টিন সার্টিফিকেটটা আপনার নামে করবেন তখন এনআইডি কার্ডের সব কিছু ইনফরমেশন একদম সত্য হতে হবে। তো সেই ইনফরমেশন দিয়ে কিন্তু আপনার সার্টিফিকেটটা রেডি করতে হবে। এই জন্য আমাদের ফেসবুক আইডিটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আমাদের ফেসবুকের আইডির নাম এবং কি দুইটা যদি আমরা সব কিছু যদি ঠিক রাখি তাহলে কিন্তু পিরিয়ড অ্যাকাউন্ট সেট আপটা যদি পিন মানে করতে যাবেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আর যখন দেখা যায় আপনার পিরিয়ডের সমস্যা হবে, এটা কিন্তু ঠিক করা খুবই কষ্টকর। এটা যদি ঠিক না হয় তাহলে কিন্তু আপনার টাকাটা কোড হয়ে থাকবে, আপনি ব্যাংকের মাধ্যমে থাকবে, আপনি কখনো টাকাটা ব্যাংকের মাধ্যমে উঠাতে পাঠাতে পারবেন না ফেসবুকের টাকাটা। তো আপনারা মানে এরকম কিন্তু you are earning 07 মানে 29, তো এই সেট আপটা কিন্তু দেখা যায় এটা পিওর অ্যাকাউন্টের ভিতরে এই লেখাটা থাকে, ওই সেট আপটা মানে হয় নাই, তার জন্য এটা লেখা থাকে। তো 5টা স্টেপের ভিতরে যদি দুইটা কমপ্লিট হয়েছে তার জন্য বলছে আপনার টিন সার্টিফিকেট অ্যাড করে ফুল অ্যাডটা করে ফেলার জন্য। তার জন্য খুবই সাবধানে করবেন। যাদের যাদের এই সমস্যাটা আছে তারা কিন্তু ফুল সেট আপটা কমপ্লিট হয় নাই। ফুল সেট আপটা কমপ্লিট হলে কিন্তু রেড মানটা যেই লাল চিহ্নটা এটা চলে যাবে। তো স্টার সেট আপ যারা করছেন তারা কিন্তু $100 যখন হবে তখন কিন্তু ব্যাংকের মাধ্যমে দিবে, এর আগে কিন্তু দিবে না। তার জন্য $100 পূর্ণ না হওয়া পর্যন্ত এরকম থাকবে। ভিডিওটা এই পর্যন্ত কি, সাথে কিন্তু পান্তা ভাত খেয়েছি ইলিশ মাছের সাথে, সেই স্বাদ ছিল।